এই যে দেখুন শশাটি, যারা ভুল ধারণায় আছেন যে হাইব্রিড বীজে, হাইব্রিড শশায় বীজ হয় না, তাদের জন্য আজকে এই ভিডিওটি। দেখুন, হাইব্রিড বীজে হাইব্রিড শশা কিভাবে বীজ সংগ্রহ করতে হয় দেখুন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, সাথে like, comment, share ভুলে যাবেন না।
এই যে দেখুন, এই যে দেখুন, যা আছে সব বীজ। এই যে দেখুন, আমি নিচ্ছি, দেখুন যা আছে সব বীজ। হ্যাঁ, আরেকটি কাজ কাটতেছি, দেখুন এই শশাটা আপনাদের সামনে কাটতেছি। যারা বলেন বীজ নেই, তাদের উদ্দেশ্যেই বলছি হাইব্রিড বীজ কিভাবে সংগ্রহ করতে হয়। এই যে দেখুন, এই যে দেখুন কি পরিমাণ বীজ, দেখুন কি পরিমাণ বীজ শশাটির, দেখুন।